হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি যে বাসায় থাকি বা যে ডোমেটিতে থাকি সেখানের পরিবেশটা কত সুন্দর, আর কি কি খেলার মাঠ আছে সেগুলোও আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে এই জায়গায়, এই জায়গাটা যে দেখতেছেন, এই জায়গায় হ্যান্ডবল খেলে, আর তার পাশেই তার পাশেই এখানে ক্রিকেট খেলার একটা মাঠ আছে, সেখানে তাও জাল দিয়ে ঘের করা, যেন বল কোনো দিকে যেন না যায় বা বল যেন না হারায়। আর এইদিকে দেখেন, এটা হলো আপনার ব্যাডমিন্টন খেলার জন্য, মানে অনেক সুন্দর জায়গাটা। আর মেন জায়গা তো আপনাকে দেখাই নাই, চলেন মেন জায়গাটা দেখাই। আমার কাছে সবচেয়ে প্রিয় খেলার মাঠটা হলো ফুটবল, আর এই ফুটবল খেলা মাঠটাই আপনাদের নিয়ে যাব। এই দেখেন, এইখানে দেখেন কত চায়না বা বার্মা এগুলা খেলতেছে। শুধু চায়না বার্মা এগুলাই যে খেলতে পারে এমন না, এটা বাঙালি তামিল সবাই খেলতে পারে। এখানে খেলার নিয়ম হলো আপনি কয়টা সময় খেলবেন ওটার একটা বুকিং দিতে হয়, বুকিং দিলেই আপনি ওই মাঠে খেলতে পারবেন। এখানে আপনি ক্রিকেটও খেলতে পারবেন, এখানে সব কিছুই তারা দিব। কিন্তু এই জায়গায় ফুটবল খেলতে আসলে অবশ্যই আহ বোট জুতা পরে আসতে হয়, মানে কেস পরে আসতে হয়, মানে আর কেউ কেউ নিয়ম কানুন যা আছে আর কি ওইগুলা মাইনা তারপরে ফুটবল খেলতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন, আর যারা সিঙ্গাপুর আছেন তারা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে নেক্সট ভিডিও বানানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।